আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে মোবারকবাদ। আজকে রমজান মাসের প্রথম জুমার রাত, আমরা আজকে নুন সাকিন বা তানবিনের পরবর্তী যে অবস্থাগুলো বাকি ছিল সেগুলো নিয়ে আলোচনা করব। আমরা জানছিলাম নুন সাকিন বা তানবিনের পাঁচটি অবস্থা, ইজহারে হাকিকি, ইখফায়ে হাকিকি, এই দুইটা নিয়ে আলোচনা করছিলাম। তৃতীয়ত হচ্ছে ইদগামে মাল গুন্না, ইদগামে বেলা গুন্না, এই দুইটা মানে ইদগাম, ইদগাম শব্দটা তো মিলিয়ে পড়া, মিলিয়ে পড়া। তো মাল গুন্না মানে হচ্ছে গুন্নার সাথে, বেলা গুন্না মানে হচ্ছে গুন্না ব্যতীত, গুন্না ছাড়া। তো প্রথমে আমরা ইদগামে মাল গুন্নাতে আসি, এটা তিন নম্বর অবস্থান, ইদগামে মাল গুন্না। হুম ইদগামে মাল গুন্না। আচ্ছা, ইদগামে মাল গুন্নার চারটি হরফ ইয়া, মিম, নুন, ওয়াও। এই চারটা হচ্ছে ইদগামে মাল গুন্নার হরফ। এগুলো হচ্ছে নুন সাকিন বা তানবিনের পরে যদি আসে তাহলে আমরা মিলিয়ে পড়ব এবং গুন্না সহ, গুন্না সহিত। যেমন মাই ইয়ামাল, মাই ইয়ামাল, হুম নুন সাকিনের পরে ইয়া আসছে, আমরা কিভাবে পড়বো? মাই ইয়ামাল, মাই ইয়ামাল। আমরা নুন সাকিনের মাখরাজটা ইয়ার মাখরাজের সাথে মিলিয়ে দিলাম। মান ইয়ামাল না পড়ে আমরা পড়লাম মাই ইয়ামাল। নুন সাকিনের মাখরাজটা আমরা ইয়ার সাথে মিলিয়ে দিলাম এবং গুন্না করলাম মাই ইয়ামাল, এরকম। এখন আমরা তানবিনের সাথে ইদগামে মাআল গুন্নার হরফের উদাহরণ নিয়ে আসি।
হিত্তাতুন নাগফির লাকুম, তানবিনের মাখরাজটা আমরা এখানে নিয়ে আসি, হিত্তাতুন নাগফির লাকুম, এরকম। আচ্ছা, এখন এখানে একটা এক্সেপশন আছে, ইদগামে মাআল গুন্নাতে একটা এক্সেপশন আছে। এক্সেপশনটা কি? Quran এ চারটা শব্দ আছে, চারটা শব্দ আছে যেগুলাতে একই শব্দে নুন সাকিনের পরে ইদগামে মাল গুন্নার হরফ আসছে। এক্সেপশনটা কি? এখানে ইদগামে মাল গুন্না হবে না, এখানে আমরা ক্লিয়ারলি ইজহার করে স্পষ্ট করে বলবো। যেমন দুনিয়া, একটা শব্দ হচ্ছে দুনিয়া, হুম, একটা শব্দ হচ্ছে সিনওয়ানুন, সিনওয়ানুন, আরেকটা শব্দ হচ্ছে কিনওয়ানুন, কিনওয়ানুন, দুনিয়া, সিনওয়ানুন, কিনওয়ানুন, আরেকটা হচ্ছে বুনিয়ানুন, বুনিয়ানুন। এই চারটা শব্দে, এই চারটা শব্দে নুন সাকিনের পরে ইদগামে মালগুনার হরফ আসছে, কিন্তু একই শব্দে আসছে, এবং এগুলাতে আমরা ইদগামে মালগুনা করবো না, এগুলো হচ্ছে এক্সেপশন, এগুলো আমরা স্পষ্ট করে পড়বো। দুনিয়া, সিনওয়ানুন, কিনওয়ানুন, বুনিয়ানুন। আচ্ছা, এখন আমরা চলে যাই ইদগামে বেলাগুন্না। হুম, চার নাম্বার অবস্থা ইদগামে বেলাগুন্না। এখানে হচ্ছে দুইটা হরফ, এটা হচ্ছে রা, এটা হচ্ছে লাম, রা লাম। এগুলো হচ্ছে ইদগাম হবে কিন্তু বেলাগুন্না, গুন্না হবে না, গুন্না ছাড়া। নুন সাকিন বা তানবিনের পরে ইদগামে বেলাগুন্নার হরফগুলো আসলে আমরা মিলিয়ে পড়বো, কিন্তু গুন্না ব্যতীত। সেটা কিভাবে আমরা উদাহরণ দিই। মির রাব্বিহিম, মির রাব্বিহিম, মির মির রাব্বিহিম, এই যে মির রাব্বিহিম, এখানে আমরা মিন রাব্বিহিম বলি নাই, বলছি মির রাব্বিহিম, কিন্তু গুন্নাও করি নাই, মির রাব্বিহিম এরকম। এরপরে মিল্লাদুন, হুম মিল লাদুন, মিল্লাদুন, যে মিল্লাদুন, মিল্লাদুন। আচ্ছা, এখন আমরা তানবিনের সাথে তানবিনের সাথে ইদগামে বেলাগুনার উদাহরণ দিই। গফুরুর রাহিম, গফুরুর রাহিম। হুম এই যে তানবিনের পরে রা আসছে, হুম গফুরুর রাহিম, হুম তানবিনের পরে রা আসছে, মানে তানবিনের পরে ইদগামে, এরপরে হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল মুত্তাকিন, এখানে হুদাল, এই যে তানবিনের পরে এই যে লিল, হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল মুত্তাকিন, এই যে হুম তানবিনের পরে লাম আসছে, হুদাল্লিল মুত্তাকিন। তাহলে আমরা বুঝতে পারলাম ইদগামে মাল গুন্না এবং ইদগামে বেলা গুন্না। আচ্ছা, এখন পাঁচ নম্বর অবস্থায় আমরা আসব, যেটা হচ্ছে ইকলাব। ইকলাব, হুম ইকলাব শব্দের অর্থ পরিবর্তন করা। ইকলাব শব্দের অর্থ পরিবর্তন করা। ইকলাবের হরফ একটি, কি? সেটা হচ্ছে বা। তো যখন নুন সাকিন বা তানবিনের পরে ইকলাবের হরফটি আসে, তখন নুন সাকিনকে বা তানবিনকে আমরা মিম বানিয়ে পড়ব। নুন সাকিন বা তানবিনকে আমরা মিম বানিয়ে পড়ব। নুন সাকিনটা পরিবর্তিত হয়ে মিম হয়ে যাবে, তানবিনটা পরিবর্তিত হয়ে মিম হয়ে যাবে। উদাহরণ দিই আমরা, তাহলে এই জন্য এটাকে একলাব বলতেছি আমরা, একলাব বা ইকলাব মিম। উদাহরণ হচ্ছে এই যে মিম বাদ, হুম মিম বাদ, এই যে নুন সাকিনের পরে বা আসছে, আমরা পড়তেছি মিম বাদ, এখানে মিন বাদ আমরা পড়ি নাই, পড়ছি মিম বাদ। তাহলে আমরা নুন সাকিনকে মিম বানিয়ে পড়লাম, এটাই হচ্ছে একলাব। তারপরে আমরা তানবিনের সাথে একটা উদাহরণ দিই, তানবিনের সাথে উদাহরণটা হচ্ছে আলিমুম বিমা, আলিমুম বিমা। আচ্ছা, তাহলে তানবিনটা হয়ে গেল মিম গুন্নার সাথে। তাহলে এখানে আমরা তিন দুইটা পাইছি গুন্না ছাড়া, তিনটা পাইছি গুন্না সহ। কোন দুইটা গুন্না ছাড়া? একটা হচ্ছে বেলা গুন্না, এখানে লেখাই আছে বেলা গুন্না, ইদগামে বেলা গুন্না। আরেকটা হচ্ছে ইজহার, ইজহারে কোনো গুন্না নাই, স্পষ্ট করে পড়া। ইখফা, ইদগামে মাল গুন্না আর একলাব, এই তিনটা অবস্থা নুন সাকিন বা তানবিনের গুন্না সহ। আর ইদগামে বেলা গুন্না এবং ইজহার, এই দুইটা হচ্ছে গুন্না ছাড়া। তাহলে আমরা নুন সাকিন এবং তানবিনের পাঁচটি অবস্থা আমরা দুইটা ভিডিওতে শিখতে পারলাম। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। রমজান মাস Quran নাজিলের মাস, Quran অবতীর্ণ হওয়ার মাস, আমরা বেশি বেশি করে Quran তিলাওয়াত করার এবং সবার আগে Quran শরীফটা শুদ্ধভাবে তিলাওয়াত করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিন এবং Quran শরীফটাকে আমরা আমাদের তিলাওয়াতের অভ্যাস করে তুলুন। এই এই মাসটাই হচ্ছে এই অভ্যাস করার বা এটা নিয়ে কাজ করার, এটা শেখার জন্য মানে একদম পারফেক্ট সময়। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহ আমাদেরকে তৌফিক দিন এবং পুরো বছর এটা নিয়ে যতটুকু আমাদের সম্ভব, একটু হইলে একটু, আমাদের সময় দশ মিনিট হলে আমি তো বল আমার মানে মোটিভটাই হচ্ছে দশ মিনিট, আমার ভিডিও লেন্থগুলোও দশ মিনিট, আমার আমরা হচ্ছে প্রতিদিন দশ মিনিট দিব, দশ মিনিট আমরা Quran এর তলে খরচ করব এবং আমরা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমরা আগাবো। আমরা প্রথমে Quran শরীফ শিখ তেলাওয়াত করা শিখবো, পরে তেলাওয়াত করবো রেগুলার, পরে হচ্ছে অর্থ সহ পড়া শুরু করবো একটু একটু করে, যেটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। বা তাহলে আল্লাহ সবাইকে ধন্যবাদ। জাযাকুমুল্লাহু Khairan. আসসালামু আলাইকুম।